হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. চলছে প্রচন্ড তীব্র তাপদাহ, এরই মধ্যে চিত্র তারকারা যেন আরো বেশি পাগল হয়ে গেছেন। সম্প্রতি একটি বেসরকারি টিভি চ্যানেলে এসে ব্যক্তিগত জীবন নিয়ে অনেক নতুন তথ্য জানিয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ঢাকাই ছবির এই আলোচিত নায়িকা শাকিব খানের সঙ্গে তার সম্পর্ক নিয়েও কথা বলেছেন সাক্ষাৎকারে। একবার তিনি বলছেন, আইনগতভাবে আমি এখনো শাকিব খানের বৈধ স্ত্রী। আবার বলছেন, আমি শাকিব খানের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি, আমাদের সন্তান অনেক সময় সেই সুযোগটাও করে দেয়। শাকিব খান সম্পর্কে বুবলির এইসব মন্তব্য নিয়ে মুখ খুলেছেন চিত্র তারকা অপু বিশ্বাস। তার হাতে রান্না করা খাবার শাকিবের পছন্দ, শাকিবের ডায়েট, ওজন কমানোর বিষয়গুলো সম্পর্কে বুবলির গণমাধ্যমে দেয়া বক্তব্য প্রসঙ্গে বলতে গিয়ে হেসে দেন চিত্রনায়িকা অপু। হাসতে হাসতে তিনি বলেন, শাকিবকে নিয়ে তার এত মন্তব্য, আমি ভাষা হারাচ্ছি, আবেগে আপ্লুত হচ্ছি, আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না। বেশ কিছুদিন ধরেই শাকিবের ব্যক্তিগত বিষয় সম্পর্কে মন্তব্য করা নিজের প্রচারের নতুন কৌশল হতে পারে বলে মনে করছেন অপু বিশ্বাস। তিনি বলেন, এই যে উনি শাকিবের উপর একের পর এক হাড়ির খবর দিচ্ছেন, কিন্তু আমি কোনো হাড়িই তো খুঁজে পাচ্ছি না, কিন্তু মজার মজার খবর পাচ্ছি তার মুখ থেকে। এই ব্যাপারে আর কি বা বলবো, ওনার মনে হয় ডাক্তার দেখানো উচিত। অপু বিশ্বাস আরো বলেন, আমি সিনেমার মানুষ, একটা মহল বলেন অপু বিশ্বাসের কাজ নেই, এটি বলে কি প্রমাণ করতে চান তারা আমি তা জানি না, তবে এটির বিশ্লেষণ দেওয়ার বিষয়টিও আমি মনে করি না। তবে এখন যে কাজই করি অবশ্যই সম্মানের হতে হবে, আর কাজের সম্মানটাও মানুষ কতটুকু দেবেন তাও ভাবার একটা ব্যাপার রয়েছে। ওদিকে বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাস বলেন, আমি একজন নারী, নারী হিসেবে বলবো উনি যথার্থ সম্মানীয় মানুষ। প্রতিটি মানুষের তার নিজের কাছে সম্মানের জায়গা খোঁজেন। তিনিও এতটা সময় ধরে তার ক্যারিয়ারের ব্যস্ত সময় কাটাচ্ছেন। তবে আমার মনে হয় নিজের প্রচারের স্বার্থে অন্যকে ব্যবহার করে নিজের ব্যক্তিত্ব বিলিয়ে দেওয়াটা বুদ্ধিমানের লক্ষণ নয়। আর যদি এটাই সে মনে করে তাহলে তার উপযুক্ত চিকিৎসার দরকার। চিত্রতারকা আরো বলেন, বুবলি এসব কেন বলছেন জানতে চাইলে অপু বিশ্বাস বলেন, এটি তার কৌশল কিনা জানি না। একজন সন্তানের মা হিসেবে সন্তানের বাবার প্রতি মেসেজ থাকতে পারে, অস্বীকার করার কিচ্ছু নেই। তবে এখানে একটা ব্যাপার আছে, তা হলো শুধু সন্তানের বাবা, আরেকটি হলো পরিবার সহ সন্তানের বাবা, সবাইকে নিয়ে বাবা, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ কথা। নাম প্রকাশ না করে বুবলিকে ইঙ্গিত করে অপু আরো বলেন, এখন আমরা একটা জায়গায় চলে এসেছি, আমাদের কথাবার্তা যেন যথাযথ হয়, খেয়াল রাখতে হবে। এখন এসব কথা হাস্যকর মনে হয়, অতিভক্তি চোরের লক্ষণ। আমি মনে করি উনাকে সুস্থ থাকা দরকার। এই নায়িকার মন্তব্য শাকিবকে নিয়ে ওনার কথা শুনে শুনে মানুষজন হাসছে, আবার আমাকে সেসব বিশ্লেষণ করতে হচ্ছে। আমি নিজেও তো এসব শুনে শুনে ক্লান্ত হয়ে যাচ্ছি, বিশ্লেষণ দিতে দিতে বিরক্ত হয়ে যাচ্ছি। বন্ধুরা, চিত্রনায়িকা অপু বিশ্বাসের কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবার সবাই।